হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another video. সবাই কেমন আছো? আজকে হঠাৎ করে বাপের বাড়ি চলে এসেছি, আর দিনটা হচ্ছে মানে চোদ্দো তারিখে, মানে পয়লা ফাল্গুন বা হচ্ছে শবে বরাত সব কিছু একসাথে। এদিকে সবচেয়ে বড় কথা, আমার আম্মু খুব অসুস্থ। আম্মু সকালবেলা চলে যায়, আমাকে টাকা রেডি করতেছিল, মানে সারা রাত নাকি আম্মু খুব পেট ব্যথা, ঠান্ডা, অনেক অনেক মানে শরীরটা খুব অসুস্থ। আর রাগ করার কারণ হচ্ছে আব্বু আমাকে সেই ভোর পাঁচটা থেকে অনেকগুলো ফোন দিছে, আর যেহেতু আমি ফোনটা সাইলেন্ট করে ঘুমাই, তো আব্বু প্রায় সাত আটটা ফোন আমাকে দিছে যে আম্মুকে হসপিটালে ভর্তি করাইছে। বাট সেটা আমি তো জানিই না, কারণ আমি তো ফোনে ধরতে পারিনি। তো আব্বু প্রায় সাড়ে আটটা বাজে আমাদের বাসায় যায়, তো আব্বু তো বলতেছে ফোন করে রাখো, এটা ওইটা, আম্মু খুব অসুস্থ। তো আমি আর ভাই বেশি ওয়েট করি নাই, সঙ্গে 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 বলতে কি শ্বশুরবাড়ি কাম কাজ সেরে রান্নাবাড়ি করে তারপরে বাপের বাড়ি আইসি। আর যেহেতু বাপের বাড়ি শ্বশুরবাড়ি খুবই খুবই কাছাকাছি, তো সেই ক্ষেত্রে কোনো কিছু শুনলে না আর মানে পরানটা ছটপট করে কখন আমি আসবো। আর দেখো আসার পর দেখে আমাদের ঘরের অবস্থা পুরো নাজেহাল অবস্থা, কারণ আম্মু ঘর অসুস্থ, মানে ঘরের মানুষ যদি অসুস্থ থাকে তাহলে যেন পুরো সংসারটা এলোমেলো হয়ে যায়, সেটা আজকে আমি বুঝতে পারলাম। আর দেখো আসার পর না আজকে যেহেতু শবে বরাত, তো অনেক রুটি হালুয়া বানানোর কথা, যদি দেখো সব কিছু রেডি করানো হয়েই গেছে। মানে গতকালকে রাত্রে তো আম্মু অনেক অনেক হালুয়া বানাইছে, এই অসুস্থ শরীর নিয়ে হালুয়া বানাইছে, মানে হালুয়া বানিয়ে তার দুই মেয়ের জামাই বাড়ি দিব। আর আমার জামাই বাড়ি তো আব্বু আম্মু সেই সাত আট বছর ধরে দিতেই আছে। আর এবছর যেহেতু নতুন বিয়ান বাড়ি, মানে আমার ছোটো বোনের শ্বশুর বাড়িতে, তো সেই ক্ষেত্রে আমার আম্মু তো গতকালকে রাত্রেই অনেক রকমের ডিজাইনের করে হালুয়া বানাইছে। তো অসুস্থ শরীর নিয়ে হালুয়া বানিয়ে রাত্রে আর শিখতে পার না পাইরা হসপিটালে ভর্তি হয়। আর দেখো এদিকে হচ্ছে আম্মু খুব অসুস্থ, সে যদি শুয়ে আছে আর সব ঘর টর এলোমেলো হয়ে আছে। সাথে আমি আমার খালামণি একটু হাতে হাতে কাজ টাজ করে নিতেছিলাম, কারণ সংসারটা যদি এলোমেলো হয়ে থাকে তাহলে যেন কোনো কিছুই ভালো লাগে না। যেহেতু দিনটা হচ্ছে শবে বরাত, তো বাইরে খুব পরিমাণে চারদিকে মাইকে ওয়াজ করতেছিল, দেন আল্লাহ বিল্লাহ নাম টাম করতেছিল। তো দেখো এদিকে সংসারে কাজ টাজ করে টুকিটাকি কিছু কাজ করে, আর বাকি কাজ সব তো বুয়াই করলো। এদিকে আমার রুটি বানাতে বসলাম আমি, আমার নানি, আমার খালামণি, সব বোনরা মিলে। তো যেহেতু রুটি হালুয়ার দিন, তো রুটি হালুয়া খাইবো, সাথে হচ্ছে বুটের ডাল দিয়ে গরুর মাংস। আর এগুলো কিন্তু রুটি হচ্ছে তোমার চালের গুঁড়ির রুটি। তো তোমরা কে কে বুটের ডাল দিয়ে গরুর মাংস খাও রুটি হালুয়ার দিনে, অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও। আর দেখো এই দিনটার জন্য আমার আম্মু কিন্তু সবসময় অনেক মানে চাইলে রুটি দিয়ে কিন্তু এই বুটের ডালের মাংসটা খুব বেশি মজা লাগে। তো মাংসটা ভালো করে কষানোর পর আমি দিয়ে দিলাম এখানে বুটের ডাল, যেটা কিনা আমার খালামণি সব কিছু রেডি করে রাখছিলো। দেন মাংসটা কিন্তু খালামণি বানাইছে। আজকে যদি খালামণি না থাকতো, মানে আমার ছোটো খালা না থাকতো, তাহলে কিন্তু কোনো কিছুই হইতো না।
এদিকে তো মাংসটা বসানোর পরে আমি পাশে চুলা করলাম রুটি। আর যেহেতু আজকে সবাই খুব হাতে হাতে কাজ করছি, কারণ আমার আম্মু তো সারাদিন বিছনায় পড়েছিল, মানে আম্মু তো খুবই অসুস্থ, আম্মু তো মাথা নিয়ে দাঁড়াইতে পারতেছে না আর খুব পরিমাণে বমি বমি ছিল, তো সেই ক্ষেত্রে আম্মু কোনো কাজই করতে পারেনি। আর দেখো এদিকে তো রুটিগুলো কত সুন্দর হয়েছে, আর এই রুটিগুলো আমার খালামণি বানাইছে, আজকে আমিও বানাইছি, আমার খালাতো বোনও বানাইছে, বাট খালামায়ের মতো কিন্তু কখনো আমাদের কাজগুলো হয় না। আর দেখো কত সুন্দর করে রুটিগুলো হয়েছে, এক একটা রুটি একেবারে চাঁদের মতন গোল আর সাদা ফকফকা। আর এই রুটি হালুয়ার দিনে কিন্তু রুটি, সুজির হালুয়া, বুটের হালুয়া, গাজরের হালুয়া আর সাথে হচ্ছে গরু মাংস বুটের ডাল দিয়ে, এইগুলো হচ্ছে আমাদের সবসময় বানানো হয়। আর তোমরা কে কে বানায় খাইছিলে সেটা কিন্তু অবশ্যই বলো আমাকে। আর দেখো আম্মু কত রকমের হালুয়া বানাইছে, মানে দুই রকমের হালুয়াই বাট কত রকম ডিজাইন করছে। এই রাত ভোরে এই কাজগুলো করার পরে ভোরবেলা আমার আম্মু হসপিটালে ভর্তি হয়, মানে এই পেট ব্যথা নিয়ে আম্মু কাজ করে, দেন তারপর হসপিটালে ভর্তি হয়। আমার আম্মু কিন্তু অনেক সুন্দর সুন্দর পিঠা বানায়, মানে আম্মু সব মানে সব রকমের হাতের কাজে খুব সুন্দর হয়, মানে যেটা কখনোই আমাদের হাতে হয় না। আর আমি তো খুব পরিমাণে বুটের ডালের হালুয়া মানে লাভার, সবসময় খুব পছন্দ করি। এদিকে তো দুই বোন এখন রান্নাঘরে রুটি খেতেছিলাম আর হচ্ছে গরম গরম হালুয়া খেতেছিলাম। তো আমার ছোটো বোনও একই কাজ করছে, ছোটো বোনও ফোন দিয়েছিলো, তারও ফোন নাকি বন্ধ ছিল, নাকি সাউন্ড কমানো ছিল, সেও জানে না যে আম্মু অসুস্থ। তা আব্বু আমাকেও নিয়ে আসে, সাথে আমাদের হজরতকে পাঠায় দেয় নাদিয়ার বাসায়, নাদিয়াকেও নিয়ে আসে। আর নাদিয়া তো ঠান্ডা জ্বর, সে তো অসুস্থ শরীর নিয়ে এখন মাকে দেখতে এসে, যদিও আমরা এখন দুই বোনই হাতে হাতে মায়ের সংসারটা সামলাতেছি, মানে টুকিটাকি কিছু কাজ করতেছিলাম। আমার নানির সাথে যদি কোনো কাজে বসি, নানি তো শুধু কাজের অনেক খুঁত ধরে।
সব গুণবতী এক জায়গায়।
মাশাআল্লাহ।
কে সাদিয়ার?
সাদিয়া।
তাই মানে সাদিয়ার সামনে মাসে বিয়ে, পাপে রুটি বানাতে যে পারবো তার সামনে মাসে বিয়ে দিয়ে দিব আমরা।
আমি টিকটক দেখছি গাই বাবা বাপে টুলি বাজে কি বিয়া নাও এ পুরো দিলাম তোমার।
তাই মানে তাই মানে সাদিয়া বিয়ে করে সব যাচ্ছে।
আমি লতিকার মধ্যে দেখছি।
তুই জীবনে কি করলি? খালি খালি
খাইতাছে খাইতাছে খাওয়াই তো আমার আসল কাজ।
ক কিছু ক।
ওই যে এক বছরের কাছাকাছি স্বর্ণারা সাদিয়া দিয়ে দিব।
হ্যাঁ কইলো হইলো।
স্বর্ণারে সাদিয়া রে তো সিরা তার কেউ নাই না, ঠিকই আছে, মানে এই এলাকায় তার কেউ নাই।
আছে না
এই তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের শবে বরাতের সব রকম আয়োজন। এখানে অনেক অনেক রুটি, গরু মাংস, সাথে কিছু বুটের হালুয়া, সুজির হালুয়া। আর এখন হচ্ছে আমার আম্মু তো মানে খাটে থেকে উঠতে পারে না, শুধু একটা কথা বলতেছে তাড়াতাড়ি করে দুনো বিয়ের বাড়ি খাবার দাবার পাঠা, কত হয়ে গেল, কত বেলা হয়ে গেল। এই অসুস্থ শরীরে তার একটা চিন্তা, দুই বিয়ের বাড়ি এখন মানে রুটি হালুয়া পাঠাইতে হইব, আর রুটিগুলো কি গোল হয়েছে কি না, সুন্দর মতন হয়েছে কি না। এখানে আমি, আমার নানি, আমার খালামুনি মানে দাঁড়ায় দাঁড়িয়ে সব কিছু ভাগ করতেছিলাম, অ্যাকচুয়ালি পাঠাইতেছিলাম। আর এই তো আলহামদুলিল্লাহ এইভাবে আমাদের দিনটা কাটলো। যদি সবার মুখে অনেক হাসি, বাট মনের মধ্যে কারো শান্তি নেই, কারণ ঘরের মা যে এখন খুবই অসুস্থ।